নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের গণিত বইয়ের 16 অধ্যায় পরিমিতি অনুশীলনী 16.2 এর 14 নম্বর এই সৃজনশীল প্রশ্নটির সমাধান করব। আমি শুধু একটা প্রশ্ন লিখছি, ক নাম্বারটা, বাকি দুইটা লিখবো, একটা একটা করে সমাধান করব। উদ্দীপকটা হচ্ছে আয়তকার একটি ফুল বাগানের, আয়তকার একটি ফুল বাগানের দৈর্ঘ্য হচ্ছে 150 মিটার। দৈর্ঘ্য কত? 150 মিটার, ওকে, এবং প্রস্থ 100 মিটার। তারপর বাগানটি পরিচর্যা করার জন্য, অর্থাৎ বাগানটা যে আছে ফুল বাগান, ওই ফুল বাগানের মধ্যেখানে দেখবা যে রাস্তা দেওয়া থাকে, দৈর্ঘ্য বরাবর প্রস্থ বরাবর। অনেকে আছে দৈর্ঘ্য বরাবর শুধু দেয়, অনেকজন আছে শুধু প্রস্থ বরাবর দেয়, কিন্তু এই জায়গার মধ্যে কি বলছে, বাগানটি পরিচর্যা করার জন্য ঠিক মাঝ দিয়ে 3 মিটার চৌড়া দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর, তার মানে দৈর্ঘ্য বরাবরও রাস্তা আছে, প্রস্থ বরাবর কি আছে, রাস্তা আছে। তারপর প্রথম প্রশ্ন হচ্ছে উপরের তথ্যটি চিত্রের মাধ্যমে সংক্ষিপ্ত বর্ণনা দাও। তার পরবর্তী প্রশ্নটা হচ্ছে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। এরপরের প্রশ্ন হচ্ছে রাস্তাটি পাকা করতে 25 সেমি দৈর্ঘ্য ও 12.5 সেমি প্রস্থ বিশিষ্ট কয়টি ইটের প্রয়োজন হবে। তাহলে আমরা প্রথমটা আগে সমাধান করি, উপরের তথ্যটি চিত্রের সাহায্যে প্রকাশ করো। তো দেখো চিত্রের সাহায্যে আমরা প্রকাশ করব, তার আগে আমি একটা আয়তকার ফুল বাগান অঙ্কন করি। তোমরা কিন্তু আয়তকার চিত্র কিন্তু চিনো, যার দৈর্ঘ্য থাকে আর প্রস্থ থাকে। দৈর্ঘ্য থাকবে হচ্ছে বড় এবং প্রস্থ থাকবে কি ছোট, এটাকে কি বলা হয় আয়তকার। এটা দৈর্ঘ্য যদি 10 হয় তাহলে এটার দৈর্ঘ্য কত হবে, 10ই হবে। তো দিলাম দৈর্ঘ্য, একটু বাঁকা হইছে, একটু বাঁকা হইছে, আমি একটু সুন্দর করে দিই, হাত দিয়ে অঙ্কন করে দিই, তোমরা স্কেল দিয়ে অঙ্কন করবা। দেখো এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে দৈর্ঘ্য, আর এটা হচ্ছে কি প্রস্থ। এটা হচ্ছে আয়তকার একটা কি বাগান, ফুল বাগান। এই আয়তকার ফুল বাগানের দৈর্ঘ্য আমরা কে এ বি ধরলাম, আর প্রস্থকে আমরা কি ধরলাম, বি সি ধরলাম। এখন এইটার দৈর্ঘ্য হচ্ছে 150 মিটার আর প্রস্থটা হচ্ছে আমাদের কত মিটার, আচ্ছা এ বি, এটা হবে সি আর এটা হবে কি ডি, আর দৈর্ঘ্য প্রস্থটা হচ্ছে কি 100 মিটার। তাহলে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া শেষ। এখন আমাকে কি বলছে, বাগানটি পরিচর্যা করার জন্য ঠিক মাঝ দিয়ে 3 মিটার চৌড়া দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর রাস্তা আছে। তো আমি আগে দৈর্ঘ্য বরাবর রাস্তাটা আগে দিই, আগে দিব দৈর্ঘ্য বরাবর 3 মিটার কিন্তু বলছে, আমি দৈর্ঘ্য বরাবর রাস্তা দিতেছি। এটা কিন্তু রাস্তা, আমি এখন যেটা অঙ্কন করতেছি এটা কিন্তু রাস্তা, এটা হচ্ছে রাস্তা।
এখন তো অনেকে বলতে পারো যে স্যার আপনি এইটার সাথে এটা কেন লাগাইলেন না, কারণ এদিকে কিন্তু প্রস্থ বরাবর কিন্তু রাস্তা আছে, এই জন্য কিন্তু। ওকে, এটা হচ্ছে দৈর্ঘ্য বরাবর রাস্তা আর এটা হচ্ছে প্রস্থ বরাবর রাস্তা। তো এটা কত মিটার? এটা কিন্তু 3 মিটার, এদিকেও 3 মিটার, মানে প্রস্থ বরাবর হচ্ছে 3 মিটার আর দৈর্ঘ্য বরাবর কত মিটার? 3 মিটার। এটাও কত মিটার? 3 মিটার। এটাও কত মিটার? 3 মিটার। এখন এই পাশে হচ্ছে বাগান, এগুলা বাগান, এগুলা ফুল বাগান, এগুলা ফুল বাগান। তোমরা কি করবা, তোমরা যারা স্টুডেন্ট আছো এদিকে হেঁটে হেঁটে এদিকে আসবা, এদিকে আসবা, এদিকে তোমরা ফুলের মধ্যে পানি দিবা, এদিকে হেঁটে হেঁটে আসবা, ফুলের মধ্যে পানি দিবা। এই জন্য কিন্তু রাস্তাটা রাখা হয়েছে পরিচর্যা করার জন্য। তো এটা হচ্ছে আমাদের চিত্র। এখন বলছে সংক্ষিপ্ত বিবরণ দিতে হবে। আমরা শুরু করি বিবরণটা সমাধান। প্রথম আমরা কি লিখব যে মনে করি ABCD, ABCD হচ্ছে কি আয়তকার ফুল বাগান। মনে করি এ সমাধান, মনে করি না দিলেও হবে, সমস্যা নেই। ABCD আয়তাকার ফুল বাগানের দৈর্ঘ্য কি সমান? AB সমান। তাহলে লিখবো AB সমান 150 মিটার। এটা কিন্তু ABCD। আবার লিখবো ABCD আয়তকার ফুল বাগানের প্রস্থ, ফুল বাগানের প্রস্থ হচ্ছে 100 মিটার। তারপর আর কি লেখা আছে যে বাগানটির পরিচর্যা করার জন্য, বাগানটি পরিচর্যা করার জন্য ঠিক মাঝ দিয়ে কত মিটার? 3 মিটার চৌড়া দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর বরাবর রাস্তা আছে। এটা হচ্ছে কি আমাদের সংক্ষিপ্ত বিবরণ, আর এটা হচ্ছে আমাদের চিত্র। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি চিত্র সহ তোমরা এই সংক্ষিপ্ত বিবরণটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এটা হচ্ছে আমাদের ক নং প্রশ্নের সমাধান। এখন আমরা চলে যাব খ নম্বরে।
এখন দেখো তোমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান, সেটা হচ্ছে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। এখন এদিকে লক্ষ্য রাখো, চিত্রটা এখন আমি ছোট করে অঙ্কন করছি। রাস্তা বলতে কি, এই যে এই রাস্তাটা আর এদিকে যে আছে এতটুকু, মানে এই এতটুকু দৈর্ঘ্য বরাবর রাস্তাটা আর প্রস্থ বরাবর রাস্তাটার ক্ষেত্রফল বের করতে হবে। এখন এই ক্ষেত্রফল আমরা কিভাবে বের করব? একদম ইজি। প্রথমত আমরা সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল বের করব। সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল আমরা আগে বের করব। বের করার পর কি করব, এখানে যে রাস্তাটা আছে এই রাস্তাটা বাদ দিয়ে দিব, এদিকে যে প্রস্থ আছে প্রস্থ বরাবর যে রাস্তা আছে রাস্তা বাদে আমরা বাগানের ক্ষেত্রফল বের করব। তাহলে ক্ষেত্রফল কয়টা হবে? দুইটা। একটা হবে বাগানের ক্ষেত্রফল, আর একটা হচ্ছে রাস্তা বাদ দিয়ে আর একটা ক্ষেত্রফল। এখন বাগানের ক্ষেত্রফল থেকে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল যদি আমরা বিয়োগ বাদ দিয়ে দিই তাহলে কিন্তু এই রাস্তার ক্ষেত্রফলটা আমরা পাবো। বুঝতে পেরেছো? তো চলো আমরা প্রথমত আগে আমরা বাগানের ক্ষেত্রফল বের করি। তাহলে আমরা লিখবো সমাধান, ABCD আয়তকার ফুল বাগানের দৈর্ঘ্য AB সমান 150 মিটার, তারপরে প্রস্থ BC সমান 100 মিটার। তাহলে ফুলের বাগানের ক্ষেত্রফল হবে, সংক্ষেপে লিখলাম, তোমরা চাইলে এভাবে লিখতে পারো, ABCD আয়তকার ফুল বাগানের ক্ষেত্রফল। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। এখন দৈর্ঘ্য হচ্ছে 150 ইন্টু প্রস্থ হচ্ছে 100, বর্গ একক মানে হচ্ছে মিটার, তাহলে বর্গ মিটার। এই দুইটাকে যদি আমরা গুণ দিই, 15 একে 15, শূন্য হচ্ছে তিনটা, তাহলে 15,000 বর্গ মিটার। তার মানে আমরা আয়তকার ফুল বাগানের অর্থাৎ এই সম্পূর্ণ বাগানের আমরা ক্ষেত্রফল পেলাম 15,000 বর্গ মিটার। এখন আমরা রাস্তাটা বাদ দিয়ে আমরা ক্ষেত্রফল অর্থাৎ এইটুকু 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 এইটুকুর ক্ষেত্রফল একসাথে বের করব রাস্তা বাদ দিয়ে। সেই জন্য রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য বের করতে হবে, বাগানের প্রস্থ বের করতে হবে। তাহলে আমরা লিখবো রাস্তা বাদে ফুল বাগানের দৈর্ঘ্য, রাস্তা বাদে ফুল বাগানের দৈর্ঘ্য হবে, আগে দৈর্ঘ্য কত ছিল 150, যেহেতু রাস্তা বাদ দিয়ে দিব, রাস্তা বাদ দেবো মানে কি কত সেন্টিমিটার দৈর্ঘ্য আমরা বাদ দিব 3, তাহলে 3 হবে সমান 3 বাদ দিলে কত আসবে 147 মিটার। আবার রাস্তা বাদে ফুল বাগানের প্রস্থ, প্রস্থ আগে বাগানের প্রস্থ ছিল কত 100, দিলাম 100 বিয়োগ আর পথটা জানি কত 3 মিটার প্রস্থ পথ, তো দিলাম 3, বিয়োগ করলে কত আসবে 97 মিটার। এখন আমরা রাস্তা বাদে ফুল বাগানের ক্ষেত্রফল বের করবো, তাহলে লিখবো অতএব রাস্তা বাদে ফুল বাগানের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে 147 ইন্টু প্রস্থ হচ্ছে 97। এই দুইটা যদি আমরা গুণ করি ক্যালকুলেটরে, 147 গুণ হচ্ছে 97, 14,259, 14,259 বর্গ মিটার। এখন এই সম্পূর্ণ ফুল বাগানের ক্ষেত্রফল 15,000 থেকে যদি আমরা এই রাস্তা বাদে ফুল বাগানের ক্ষেত্রফল 14,259 বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু এই রাস্তার ক্ষেত্রফলটা থাকবে। এখন আমরা এটা বিয়োগ করে দেব, তার জন্য আমি বাকিটুকু উপরে লিখতেছি। তাহলে লিখবো অতএব রাস্তার ক্ষেত্রফল, ফুল বাগানের ক্ষেত্রফল ছিল হচ্ছে 15,000, 15,000 বিয়োগ আর রাস্তা বাদে ক্ষেত্রফল হচ্ছে 14,259 বর্গ মিটার। এখন এই দুটো আমরা ক্যালকুলেটরে বিয়োগ করব। ক্যালকুলেটরে যদি আমরা 15,000 বিয়োগ 14,259 দিই তাহলে আসবে 741, 741 বর্গ মিটার। আর এটি হচ্ছে আমাদের অ্যান্সার, তো লিখে দিব অ্যান্সার। তোমরা চাইলে অ্যান্সারটা এখানে এইভাবে লিখতে পারো, অতএব আর রাস্তার ক্ষেত্রফল 741 বর্গ মিটার অ্যান্সার, অথবা এখানে লিখে দিলে কিন্তু হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এখানের খ নাম্বার প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এটা কিন্তু ইজি একটা অঙ্ক। আমরা শুধু প্রথমে ফুল বাগানের ক্ষেত্রফল বের করব, তারপরে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য প্রস্থ বের করে আমরা রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল বের করব। এই দুইটা বিয়োগ করলে কিন্তু আমরা রাস্তার ক্ষেত্রফল পাবো। আশা করি এটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। গ নাম্বার প্রশ্নের সমাধান। গ নাম্বার হচ্ছে রাস্তাটি পাকা করতে 25 সেমি দৈর্ঘ্য এবং 12.5 সেমি প্রস্থ বিশিষ্ট কয়টি ইটের প্রয়োজন। অর্থাৎ আমাদের যে আয়তকার ফুল বাগানের দৈর্ঘ্য বরাবর 3 মিটার রাস্তা, প্রস্থ বরাবর 3 মিটার রাস্তা ছিল, ওই রাস্তাটুকু তারা পাকা করবে। কারণ বর্ষার সিজনে বৃষ্টি পড়ে রাস্তা কাদা হয়ে যেতে পারে, হাঁটতে অসুবিধা হতে পারে। এই জন্য তারা চিন্তা করেছে যে রাস্তাটা তারা পাকা করবে। শুধু রাস্তাটা, যেহেতু রাস্তাটা তারা পাকা করবে ইট দিয়ে, সেই জন্য রাস্তার ক্ষেত্রফল আমাকে অবশ্যই জানতে হবে। এবং ওই রাস্তার ক্ষেত্রফল কিন্তু আমরা খ হতে কিন্তু সমাধান করছিলাম। আমরা খ হতে পাই রাস্তার ক্ষেত্রফল 741 বর্গমিটার, অর্থাৎ যে জায়গার মধ্যে ইট বসাতে হবে বা বসাবে ওই জায়গার ক্ষেত্রফল আমাকে জানতে হবে। রাস্তার মধ্যে ইট বসাবে, এই জন্য আমাকে রাস্তার ক্ষেত্রফল জানতে হবে। আমরা রাস্তার ক্ষেত্রফল অলরেডি বের করেছি, খ হতে পাই। তো রাস্তার মধ্যে কি বসাবে? ইট বসাবে, তাহলে ওই ইটেরও কিন্তু ক্ষেত্রফল আমাকে বের করতে হবে। তো এখন আমরা ইটের ক্ষেত্রফল বের করব। তাহলে রাস্তার ক্ষেত্রফলকে যদি আমরা ইটের ক্ষেত্রফল দিয়ে যদি ভাগ দিই তাহলে কিন্তু ইটের সংখ্যা চলে আসবে। তাহলে দেখো আমরা লিখলাম দেওয়া আছে ইটের দৈর্ঘ্য 25 সেমি, লিখলাম 25 সেমি। এখন বোঝার সুবিধার্থে একটা কথা বলি, আগে কিন্তু প্রত্যেকটা কিন্তু ফুলবাগানের দৈর্ঘ্য কিন্তু মিটারে ছিল, প্রস্থ কিন্তু মিটারে ছিল, ক্ষেত্রফলও কিন্তু বর্গ মিটার মিটার আছে। সেই জন্য এখানে ইটের দৈর্ঘ্যটা সেন্টিমিটার দেওয়া আছে, এটাকে মিটার বানাতে হবে। এখন সেন্টিমিটারকে মিটার বানাতে হলে 100 দ্বারা ভাগ করতে হয়। কত দ্বারা? 100 দ্বারা এই 25কে আমরা ভাগ করব। 25কে যদি আমরা 100 দ্বারা ক্যালকুলেটরে ভাগ করি তাহলে আসবে হচ্ছে 0.25, মানে 0.25 মিটার আসবে, মিটার। এবং ব্র্যাকেটে লেখা দিবা 100 সেন্টিমিটার সমান 1 মিটার। তাহলে ইটের প্রস্থটা কত দেওয়া আছে? ইটের প্রস্থটা হচ্ছে এখানে ইটের দৈর্ঘ্য তো 25, ইটের প্রস্থ হচ্ছে 12.5। তাহলে দেখবো 12.5 সেমি। এইটাকেও আমাকে কি করতে হবে? 100 দ্বারা ভাগ করতে হবে, 12.5। এখন 12.5কে যদি আমরা ক্যালকুলেটরে 100 দ্বারা ভাগ করি তাহলে আসবে হচ্ছে 0.125, 0.125 মিটার। এখন কিন্তু আর এখানে কি লিখতে হবে না, 100 সেমি, 100 সেমি সমান 1 মিটার এখানে লিখতে হবে না, একবার লেখা হয়েছে। এখন আমরা ইটের ক্ষেত্রফল বের করবো। অতএব ইটের ক্ষেত্রফল, ইটের ক্ষেত্রফল যেহেতু ইটটা আয়তকার সেই জন্য লিখবো দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে 0.25 ইন্টু প্রস্থ হচ্ছে 0.125 সমান। এখন এই দুইটাকে যদি আমরা গুণ করি ক্যালকুলেটরের সাহায্যে, এত গুণ এত, তাহলে 0.03125, 0.0 0.03125, 3125 বর্গ মিটার। তাহলে আমাকে ইটের ক্ষেত্রফলও বের করা শেষ। এখন এই আর রাস্তার ক্ষেত্রফলকে যদি আমরা এই ইটের ক্ষেত্রফল দ্বারা ভাগ দিই তাহলে ইটের সংখ্যা চলে আসবে। তাহলে আমরা লিখব যে ইটের প্রয়োজন বা ইট প্রয়োজন, কি লিখবো? ইট প্রয়োজন। অথবা আমরা এভাবে লিখতে রাস্তাটি পাকা করতে, যেহেতু রাস্তাটা পাকা করবে আমরা লিখতে পারি অতএব রাস্তাটি পাকা করতে ইট প্রয়োজন সমান, তো রাস্তার ক্ষেত্রফল ছিল কত 741, আর ইটের ক্ষেত্রফলটা আমরা এখানে লিখব নিচে 0.0313125 সমান। এখন এইটাকে আমরা ক্যালকুলেটর দিয়ে ভাগ করি তাহলে আসবে হচ্ছে 741 ভাগ এত 23,712টি, 23,712টি। আর এটি হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি এখানে গ নাম্বার প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকের এই পর্যন্তই, আমরা পরবর্তী পর্বে এখানে আরো দুইটা অঙ্ক বাকি আছে, সেটা হচ্ছে 15 নাম্বার আর একটা হচ্ছে 16 নাম্বারের, ওইগুলো আমরা পরবর্তী পর্ব থেকে সমাধান করব। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।